নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব সিংহ রাশির ওপর। আটই জুলাই রাহু নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র ছেড়ে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যে ট্রানজিট করছে, এখানে আপনারা কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, আপনার রাশি থেকে বর্তমানে অষ্টম ঘরে অবস্থান করছে এবং আটই জুলাই থেকে শনিদেবের নক্ষত্রে ষোলোই মার্চ পর্যন্ত আপনার রাহু অবস্থান করবে। তো এখানে কি ফলাফল পাবেন সেটাই আজকে আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, সবার প্রথম আপনাদেরকে যেটা সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে, যারা বাইক চালান, চার চাকা চালান, সে যে কোনো প্রকারের গাড়ি চালান কেন, এই বাহন দুর্ঘটনার একটা যোগ তৈরি হয়ে আছে। তার মানে দেখুন, এই নয় যে আপনার সারা ভারতবর্ষে তিরিশ কোটি সিংহ রাশির জাতক জাতিকা আছে, তার মানে তিরিশ কোটি মানুষেরই সড়ক দুর্ঘটনা হবে বা কোনো রকম রক্তপাত হওয়ার, কোনো আকস্মিক দুর্ঘটনা, বিপদ হওয়ার কোনো যোগ তৈরি আছে, এরকম কোনো কিচ্ছু না। এই শুধুমাত্র রাশি দেখে সবটাই কিন্তু বিচার করা সম্ভব নয়। এর জন্য আপনার জন্মছক দেখাটা খুবই জরুরি। বিশেষ করে যাদের রাহুর মহাদশা, শনির মহাদশা বা অন্তর্দশা চলছে তাদেরটা তো খুবই জরুরি। আর অন্যান্য ক্ষেত্রে আপনাদের রাহু এবং শনি কোন ঘরে কোনভাবে বসে আছে, কোন রাশিতে অবস্থান করছে সেটা খুবই জরুরি। তারপরে এটা কিন্তু বিচার করা হয়। তবুও বলবো, বাহন চালাবার সময় খুব সতর্কতার সঙ্গে চলবেন। সেক্ষেত্রে একটা বিষয় ফলো করবেন, বাড়ি থেকে বের হবার সময় চেষ্টা করবেন একুশ বার দুর্গা নাম জপ করে বের হবার, বা আপনি যার ইষ্ট যা আরাধ্য আপনি পূজা পাঠ করে থাকেন তার কিন্তু অবশ্যই নাম নিয়ে বেরোবেন। মা বাবার আশ প্রণাম করে মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোবেন, তাহলে কিন্তু কোনো ভয় নেই। আর কিন্তু জন্মছক না দেখে এটা কিন্তু সম্পূর্ণরূপে বলাটা কিন্তু সম্ভব হবে না। এছাড়াও সিংহ রাশির ক্ষেত্রে যদি বলি, হঠাৎ করে কোনো না কোনো জায়গাতে কিন্তু আকস্মিক ধন লাভের একটা যোগ তৈরি হয়ে আছে। হতে পারে আপনি কোনো কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, সেটা হয়তো সে বলেছিল দিতে পারবো না, বা কোনো স্কিমে ইনভেস্ট করেছিলেন আপনি ভুলে গেছিলেন, বা আপনার পরিবারে কেউ করেছিল আপনি সেটা জানতেন না, সেই সমস্ত কিন্তু টাকা পয়সা আসতে পারে, বা কোনো না কোনো দিক থেকে কিন্তু দানও হতে পারে। আপনার কিন্তু আকস্মিক ধন লাভ হতে চলেছে এই সময়। যারা বেকার আছেন তারা জানবেন এই সময় জন্মস্থান থেকে দূরে গিয়ে সেটেল হবার যোগ তৈরি হয়ে আছে। এই সময় একটু সন্ধান লাগিয়ে দিন কাজের, আর একটু খোঁজখবর নিতে থাকুন, তাহলে কিন্তু একদম এই সময় বিদেশ, দেখুন বিদেশ, জ্যোতিষশাস্ত্রে বিদেশ বলতে যেখানে গেলে আপনার ভাষা, খাবার দাবার, রুচি, চালচলন বদলে যায়, সেটাকেই বিদেশ বলা হয়ে থাকে। সেটা হতে পারে আপনার অন্য কোনো শহর, অন্য কোনো রাজ্য বা অন্য কোনো দেশ। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্মস্থান থেকে দূরে গিয়ে বিদেশে সেটেল হওয়ার কিন্তু ভালো যোগ তৈরি হয়েছে। শুধুমাত্র চাকরিজীবীদের ক্ষেত্রে নয়, যারা পড়াশোনার জন্য বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা মোক্ষম সময় ধরে রাখুন।
তবে সিনিয়র সিটিজেনদের, বয়স্ক মানুষদের এই সময় কিন্তু আপনাদের পেটের মানে লিভারের একটু খাবারের হজমের একটু সমস্যা হতে পারে বা আপনাদের হাঁটু এবং কোমরের কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে, যেটা কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের পর কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবেন। এরপর প্রত্যেকটা সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের শনির মহাদশা অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু মনে বারবার এটা মাথার মধ্যে চলতে পারে, আমার ওপর হয়তো কেউ টোনা টোটকা তন্ত্র মন্ত্র কালো জাদু এইসব কিছু করেছে, বা আপনার আমার আশেপাশে কোনো নেগেটিভ এনার্জি ভূত প্রেত এরকম কোনো কিছু থাকতে পারে। এরকম একটা ভ্রম কিন্তু রাহুর যদি মহাদশা অন্তর্দশা শনির মহাদশা অন্তর্দশা চলে তাহলে কিন্তু এটা বারবার এই ভ্রমটা নিয়ে আসবে। এক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে নিজে থেকে একটু সংযত হতে হবে, নাহলে ফালতু এর জন্য কোনো বাবা তান্ত্রিকের চক্করে পড়বেন, টাকা পয়সাগুলো কিন্তু বরবাদ করবেন। এরপর দেখুন, দ্বাদশের দৃষ্টি পড়ার কারণে টাকা পয়সা খরচের ক্ষেত্রে আপনার কিন্তু একটু লাগামহীনতার একটা যোগ তৈরি হয়ে আছে। আপনি দেখবেন যখন যেটা কাজে প্রয়োজন সেখানে টাকা পয়সা খরচ করে ফেললেন, তারপরে ভাববেন এখানে হয়তো না করলেই হতো, এটা একটু বেশি খরচই করে ফেললাম, এক্ষেত্রে একটু সঞ্চয় করতে হতো। এটা কিন্তু খরচ করবার পর আপনি ভাববেন। সেই কারণে বলবো অবশ্যই হিসাবপত্রটা মেনটেন করে চলুন, তাহলেও কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারবেন। এই সময় পরিবারের যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকে থাকে তার একটু শারীরিক অসুস্থতার জন্য একটু চিন্তা বাড়াতে পারে। কিন্তু আবারও বলছি, আপনাদের কিন্তু বেকারদের এই সময় চাকরি প্রাপ্তির যোগ হয়ে আছে। আর যারা অলরেডি চাকরিতে আছেন চেষ্টা করবেন জন্মস্থান থেকে বা আপনার মাতৃস্থান থেকে একটু দূরে গিয়ে আপনার সেটেল হওয়ার জন্য বা ট্রান্সফার হওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন বা নতুন চাকরির জন্য চেষ্টা করবেন। ওখানে কিন্তু এই সময় সেটেল করে দেবে রাহু, এটা মাথায় রাখবেন। দ্বাদশে কিন্তু বিদেশ যাত্রায় একদম সফল করে তোলে রাহু। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে হঠাৎ মাথা গরম করিয়ে দিতে পারে, যার কারণে কিন্তু আপনার মুখ থেকে এমন কোনো কঠোর বাণী, কটু বাণী বের হতে পারে। হয়তো আপনি সত্য কথা বলছেন, সঠিক কথা বলছেন, কিন্তু এমন কোনো মানুষের সামনে বলে ফেলেন যার কারণে কিন্তু তার সঙ্গে একটু সম্পর্কে একটু ফাটল আসতে পারে। এক্ষেত্রেও আপনাদের বাণীকেও কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। বারবার এই সময় আপনাকে শনিদেব কিন্তু আপনার সামনে সত্য অসত্য মানুষগুলোকে তুলে ধরবে, কোন মানুষটা আপনার জীবনে ক্ষতি করার চেষ্টা করছে, কোন মানুষটা আপনার উপকার করার চেষ্টা করছে, এই বিষয়টা কিন্তু শনিদেব বারবার তুলে ধরবে, যার কারণে কিন্তু আপনি একটু অনেক সময় ফ্রাস্ট্রেশন ফিল করতে পারেন। আর একে এত ভালো ভাবতাম, এ এরকম করছে, ও এরকম করছে, এরকম একটা প্রবণতা কিন্তু আসতে পারে। যারা বাড়ি তৈরি করছিলেন, বাড়ি তৈরির জন্য জমি জায়গা খোঁজ করছিলেন, ফ্ল্যাটের সন্ধান করছিলেন, তাদের কিন্তু এই সময় হঠাৎ সন্ধান পেয়ে যেতে পারে এবং আপনার নামে কিন্তু বাড়ি বা ফ্ল্যাট প্রাপ্তিরও কিন্তু এই সময়টিতে ষোলোই মার্চের মধ্যে একটা যোগ তৈরি হয়ে আছে। শুধু ভূমি ভবনের কথা বলবো না, এই সময় যারা চার চাকা বা বাইক কিনবার চিন্তাভাবনা করছেন বা যারা ট্রান্সপোর্ট কারবারের সঙ্গে যুক্ত আছেন, নতুন গাড়ি নেবার চিন্তাভাবনা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় বাহন প্রাপ্তির একটা ভালো যোগ তৈরি হয়ে আছে। তবে মায়ের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ জোর দিতে হবে। ছোটোখাটো শারীরিক সমস্যাগুলোকেও আপনি যেন অবহেলা করবেন না, কারণ তা নাহলে পরবর্তীকালে কিন্তু সেটা একটা বড় রোগের ধারণ করতে পারে। এক্ষেত্রে মায়ের দিকে বিশেষ খেয়াল রাখবেন। আর বিশেষ করে যারা লাংসের এবং হার্টের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও বলবো ধীরে ধীরে কিন্তু ওই রোগ থেকেও মুক্তি পাবেন। প্রথমে শুরুর দিকে হয়তো প্রবণতা কি একটু বেশি থাকবে, তারপর কিন্তু যত মাস এগোতে থাকবে তত কিন্তু আপনি সুস্থ হয়ে থাকবেন। তো ওভারঅল সিংহ রাশি জাতক জাতিকাদের ওপর ছিল এই আজকের বিষয়। তো যদি আপনার পরিচিত কোনো যদি সিংহ রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যদি কনসাল্ট করতে যান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।